বিগত 2018-র নির্বাচনে আপনি সিলেট 3 আসনে প্রার্থী হয়েছিলেন, সেক্ষেত্রে আগামীতে আপনার সিলেট 3 নিয়ে নির্বাচন করার সম্ভাবনা রয়েছে কিনা যদি একটু বলতেন।
ইনশাল্লাহ, আমরা সব সময় জনগণের লক্ষ্যেই রাজনীতি করি, জনগণের কল্যাণের স্বার্থেই আমরা আমাদের রাজনীতি, আমাদের আন্দোলন জনগণকে নিয়েই আসলে। তো আমরা আশা করি যে একটি সুন্দর স্বাভাবিক পরিবেশ তৈরি হবে, যেই পরিবেশে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এবং ইনশাল্লাহ সিলেট 3-এর মানুষের জন্য কাজ করার প্রত্যাশা আমার রয়েছে এবং মানুষকে নিয়েই আগামী দিনে পথ চলতে চাই ইনশাল্লাহ।
এ জায়গায় আরেকটা বিষয় যুক্ত করতে চাই, যদি আপনি নির্বাচিত হন সেক্ষেত্রে উল্লেখযোগ্য দুই একটি বিষয় যদি একটু বলতেন যে কি আসলে।
আমাদের যে অঞ্চলটা আসলে উল্লেখযোগ্য দু একটি বিষয়, যেটা প্রথম হচ্ছে অবকাঠামোগত ডেভেলপমেন্ট এখনো অনেক ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি, যদিও শহরের সবচেয়ে কাছাকাছি একটি এরিয়া। সেকেন্ড হচ্ছে কর্মসংস্থানটা আমি মনে করি যে আমাদের এই তিনটি উপজেলায় অনেক গুরুত্বপূর্ণ বিষয়। কর্মসংস্থানের সুযোগ না থাকার কারণে বেকারত্বের সংখ্যা বাড়ছে, মাদকের দিকে যুব সমাজরা ঝুঁকছে, দেশ ছেড়ে বাইরে যাওয়ার একটা কম্পিটিশন শুরু হয়েছে। তো আমি আশা করবো যে একটি ভালো যদি কর্মসংস্থানের যুবকদের একটি ব্যবস্থা করা যায়, তাহলে একটি সমৃদ্ধ এলাকা হিসাবে সিলেট 3-এর মানুষ বসবাস করতে পারবে ইনশাল্লাহ।
সিলেট 3 আসনের জনসাধারণের প্রতি কি বার্তা আপনার থাকবে অগ্রিম?
হ্যাঁ, আমরা সবার নিকট একটি বিষয় আমরা বলবো যে পরিবর্তিত পরিস্থিতি আগে যখন আওয়ামী রেজিম বা ফ্যাসিস্টরা যখন ছিল, তারা এই সমাজকে দ্বিধা বিভক্ত করত, বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচির কথা বলে মানুষকে কিভাবে ডিভাইড করা যায়। আমি আশা করবো এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা প্রথম যে বিষয়টা দরকার, আমরা দলমত নির্বিশেষে আমাদের মধ্যে একটা ঐক্য দরকার। যে জাতি ঐক্যবদ্ধ থাকে তাদের ডেভেলপমেন্ট দ্রুত হয়। আমরা সবার নিকট অনুরোধ থাকবো যে যে কোনো পরিস্থিতির মাঝেও আমরা যাতে ঐক্যবদ্ধ থাকতে পারি, ঐক্যবদ্ধভাবে এই সমাজকে পরিবর্তন করতে হবে, আমাদের এলাকাকে পরিবর্তন করতে হবে। এবং সবার শেষে একটি কথা মনে রাখতে হবে যে এই এলাকা আমাদের, এই গ্রাম আমাদের, এই উপজেলা আমাদের। এই এলাকার উন্নয়নের জন্য যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, যেভাবে হোক এই এলাকার উন্নয়ন হবে ইনশাল্লাহ। তো সবার নিকট অনুরোধ থাকবে যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এলাকার উন্নয়নের জন্য কাজ করি, শান্তি শৃঙ্খলা বজায় রাখি এবং যে কোনো পরিস্থিতিতে সবার ঐক্যবদ্ধই অটুট থাকে সেই প্রত্যাশা ব্যক্ত করি।
যে আরেকটা বিষয়, যেহেতু আমরা দেখেছি কোভিড-19-এ সিলেট তথা সারা বিশ্বের মানুষ কিন্তু একদম কাবু হয়ে গেছিল করোনার সময়। আপন বাবা তার ছেলেকে স্পর্শ করেনি, আবার ছেলে বাবাকে স্পর্শ করেনি, এরকম একটি যখন পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন আমরা দেখেছি সেই ট্রাস্ট নামের একটি সংগঠনের মাধ্যমে আপনারা সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষকে সেবা দিয়েছিলেন। এই যে কাজগুলা করছেন, আসলে এই কাজগুলার পিছনে আপনার যে রহস্যটা যদি একটু বলতেন।
এখানে আমরা আসলে আমি ব্যক্তিগতভাবে খুবই সবসময় আনন্দ অনুভব করি যে <clears throat> আমি শুধু এখানে আমাদের সাথে একটা গ্রুপ বা একটা টিম পেয়েছি যারা মানুষের জন্য কাজ করতে আসলে ভালোবাসে, মানুষের জন্য কাজ করতে আনন্দ পায়।
তো আমরা সেই ট্রাস্টের আমাদের অনেকগুলো উদ্যোক্তা, অনেকগুলো মানুষ এখানে আছেন, যারা কেউ অর্থ দিয়ে সহযোগিতা করে, কেউ স্বেচ্ছাশ্রমে সহযোগিতা করে। তো সেই ট্রাস্টের মধ্যে দিয়ে কোভিড থেকে শুরু করে যখনই আমরা কোনো বিপদে পড়েছি, আমাদের এই টিমকে সামনে পেয়েছি এবং এর মধ্য দিয়ে আমরা কাজ করার সুযোগ হয়েছে। কোভিড-19-এর পরে যখন সিলেটে 22-এর বন্যা হলো, সেই বন্যায় আমাদের আলহামদুলিল্লাহ বড় একটি কন্ট্রিবিউশন ছিল মানুষকে সহযোগিতা করা। গত বছর যখন ফেনী, নোয়াখালী এই এলাকায় বন্যা হলো, আমরা আলহামদুলিল্লাহ সিলেট থেকে গিয়ে আমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করার সুযোগ হয়েছে। তো সেখানে আসলে শুধু আমি এখানে, সেইটার একটা বিশাল পরিবার হয়ে গেছে, যে এই পরিবারের প্রত্যেকটা সদস্য মানবিক কাজের জন্য নিজেদেরকে সবসময় প্রস্তুত রাখেন। আমি আশা করবো আগামী দিনে আমরা যে কোনো এই জাতীয় মানুষের ক্রাইসিসে মানুষের কল্যাণের জন্য আমরা প্রস্তুত আছি, যে কোনো প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের পুরো টিম ইনশাআল্লাহ সবসময় রেডি আছে।
সর্বশেষ আমাদের অনুষ্ঠানের একটি স্লোগান রয়েছে, আগামীর কেমন বাংলাদেশ দেখতে চাই। তো আপনার দৃষ্টিতে আগামীতে আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
এটা তো আমাদের সবারই স্বপ্ন, একটি কল্যাণ রাষ্ট্র আমরা চাই, যেখানে ইনসাফ থাকবে, যেখানে ন্যায় বিচার থাকবে, যেখানে মানুষ তার প্রত্যেক নাগরিক সুবিধা যেগুলা, এগুলা বিনা দাবিতে তার সুবিধাগুলা পাবে। এরকম একটি বাংলাদেশ আমরা চাই, যে বাংলাদেশে মানুষ অভুক্ত থাকবে না, গৃহহীন থাকবে না, কর্মসংস্থান বিহীন কোনো মানুষ থাকবে না। এরকম একটি সুন্দর বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি, এরকম একটি সুন্দর বাংলাদেশ আমরা আশা করি। ইনশাআল্লাহ আশা করছি যে এই প্রজন্মের হাত ধরেই আমরা আমাদের সেই স্বপ্নের বাংলাদেশে পৌঁছবো ইনশাআল্লাহ।